একমাত্র কন্যা থাকলে মায়ের সম্পত্তি নাকি বেশি পায়? তো চলুন দেখি যে আসলে মায়ের সম্পত্তি একমাত্র কন্যা ঠিক কতটুকু পায়, অর্থাৎ জমি বন্টন প্রক্রিয়াটা আমরা দেখে নিই স্ক্রিনে। চলুন।
সম্পত্তি বন্টন এখন খুব সহজ। Uttaradhikar dot gov dot B D যে ওয়েবসাইট আছে, অথবা আপনি যদি এই উত্তরাধিকার লিখে গুগল করেন তাহলে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটা এখন নিচে চলে আসছে, কারণ এই ওয়েবসাইটটা সংশোধন করা হয়েছে, যার কারণে শুরুতে নাও থাকতে পারে। দেখুন এখানে না পেয়ে একটু নিচের দিকে চলে আসবেন, একটু নিচের দিকে Uttaradhikar calculator নামে একটি অপশন আসবে। উত্তরাধিকার, এই যে উত্তরাধিকার সহজে সম্পত্তি Uttaradhikar dot gov dot B D, এই ওয়েবসাইটে আসার পরে আপনি ধরুন স্ত্রী মারা গেছে, তার স্বামী আছে এবং কন্যা আছে। এখন কন্যারা কত অংশ পাবে? এক কন্যা থাকলে এক নিয়ম হবে, কন্যা একাধিক থাকলে আবার ভিন্ন নিয়ম। কন্যা যদি একজন থাকে তাহলে কি হয়, এবং কন্যা যদি দুইজন থাকে তাহলে কি হয়? স্বামী তো স্বামীর অংশ পাবে। এবং এই যে যে স্ত্রী মারা গেল, স্ত্রীর যদি বোন থাকে এবং ভাই থাকে, তারা কোনো অংশ পাবে কিনা সেটি আমরা দেখব। ধরুন ত্রিশ শতাংশ জমি, তাহলে আমরা ফলাফলে ক্লিক করলাম। ফলাফলে ক্লিক করলে দেখুন স্বামী পাচ্ছে হচ্ছে সাড়ে সাত শতাংশ, মানে এক আনা পাচ্ছে, চারের এক অংশ পাচ্ছে। আর এখানে কন্যা, কন্যা দেখুন, কন্যা কিন্তু দুই কন্যা মিলে দুই কন্যা মিলে কিন্তু বিশ পাচ্ছে। তো তিনের দুই অংশ দুই কন্যা পাচ্ছে, যে তিনের দুই অংশ পাচ্ছে দুই কন্যা। আর হচ্ছে অবশিষ্ট যে অংশটুকু থাকে সেখান থেকে সহোদর ভাই পাচ্ছে একটু, আর সহোদর বোন পাচ্ছে। এখন যদি স্বামী না থাকে তাহলে কি হবে? স্বামী না থাকলে ধরুন স্বামী নাই, তাহলে কন্যা কন্যাদ্বয় কিন্তু একই পরিমাণ পাবে। এখন এখন সহোদর ভাই এবং সহোদর বোন থাকলে কার, অর্থাৎ স্ত্রী মারা গেলে তার যদি সহোদর ভাই বোন থাকে অথবা স্বামীর যদি সহোদর ভাই বোন থাকে, সম্পত্তি যদি স্বামীর হয় তাহলে, অথবা সম্পত্তি যদি স্ত্রীর হয় তাহলে অবশ্য অবশিষ্ট ভোগী হিসেবে বেরাদরি যেটিকে বলি সেটি কিন্তু তারা পাবে, অর্থাৎ তার ভাই বোন যারা আছে অথবা ভাই বোনের সন্তান থাকলে তারা পাবে। তো তার মানে কন্যা যদি একটি থাকে তাহলে কি হয়? কন্যা দেখুন একটি যদি থাকে, বাপ বেঁচে নেই, মাও বেঁচে নেই, এখন সম্পদ আছে, সম্পদ কন্যা কতটুকু পাবে? কন্যা যদি একজন থাকে দেখুন পুরোপুরি অর্ধাংশ পাচ্ছে কন্যা একা, আর অবশিষ্ট যেটুকু আছে সেটুকু ভাই বেরাদার যারা আছে অবশিষ্ট ভোগী হিসেবে পাবে। এই যেখানে রুলসগুলো দেওয়া আছে, কন্যা অর্ধাংশ পাবে যখন একজন মাত্র কন্যা থাকে এবং পুত্র না থাকে। সহোদর বোন অবশিষ্ট ভোগী হিসেবে পাবে যখন সহোদর ভাই থাকে। আর সহোদর ভাই ও বোন দুই ইষ্ট এক অনুপাতে অবশিষ্ট ভোগী সম্পত্তি পাবে, অর্থাৎ কন্যাকে দেওয়ার পরে যেটুকু থাকে সেটুকু তারা পাবে। আগে কিন্তু বেড়াদড়ি দিবে ব্যাপারটা এরকম না, কন্যা বুঝে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশ থাকে তারা বেড়াদড়ি হিসেবে পাবে। তো এখন ধরুন স্বামী মারা গেছে, স্ত্রী আছে, কন্যা আছে, এখন এই স্বামীর সহোদর বোনও আছে, সহোদর ভাই আছে, তাহলে কত অংশ পাবে? ত্রিশ শতাংশরই। স্ত্রী দেখুন এখানে পৌনে চার শতাংশ পাচ্ছে, এখানে আটের এক অংশ, আটের এক অংশ পাচ্ছে হচ্ছে স্ত্রী, কন্যা অর্ধাংশ পাচ্ছে। একটা কন্যা থাকলে সে অর্ধেক পাবে এবং অবশিষ্ট যেটুকু থাকে সেটুকু হচ্ছে বেরাদরি হিসেবে স্বামীর যে ভাই বোন আছে তারা পাবে। এখন যদি স্বামীর স্বামীর যদি ভাই না থাকে, শুধু বোন থাকে, তাহলে কি হবে? তো চলুন যাই দেখি আমরা। এইখানে দেখুন, এখানে তখন আট অংশ, আটের এক অংশ স্ত্রী তো পাবে, অর্ধাংশ কন্যা পাবে, এটা আগের নিয়মে রয়ে গেছে, এবং বাকি পুরো অংশটাই এই বোন পাবে, কিন্তু সহোদর বোন যিনি থাকবে, ভাইয়ের অংশটুকু এই বোন পাবে যদি একটি মাত্র বোন থাকে। একাধিক থাকলে সে হারে বন্টন হবে। তার মানে উত্তরাধিকারী ক্যালকুলেটরে কিন্তু আসলে সম্পত্তি বন্টন করা খুব সহজ। আইনগুলো আপনি নিচেই পেয়ে যাবেন, চাইলে এগুলো এটি প্রিন্ট করেও আপনি রেখে দিতে পারেন। তো এই জন্য কোনো আইনজীবীর কাছে না গিয়েও কিন্তু আপনি সম্পত্তির হিসাব টানতে পারেন এবং দেখতে পারেন।
এভাবে আপনি কিন্তু চাইলে যে জমি ভাগাভাগির যে নিয়ম সেগুলো ধীরে ধীরে জেনে নিতে পারেন। ধন্যবাদ।